পবিত্র অবমাননা করার কারণে সেদিন বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই অঞ্চলেরই কৃতি সন্তান এখানে দিনমজুর সাধারণ আপামোর জনতা সেদিন এই মিছিল অংশগ্রহণ করে কোরানের পক্ষে উনিশশত সালেই তারা রায় দিয়েছিল সাপাই নবাবগঞ্জের এই মাটি যে মাটিতে মাটিতে শহীদ আব্দুল মতিন শহীদ শিশ মোহাম্মদের রক্ত চড়েছে সে মাটি ইসলামী আন্দোলনের জন্য দুর্জয় ঘাটিতে পরিণত হয়েছে সংগ্রামী উপস্থিতি কোরআনেরা এই আলোকে যারাই নির্বাপিত করতে চেয়েছে যুগে যুগে আল্লাহ রবুল আলমিন তাদের কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন ইউরিদুনা লিইউতু ফি নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরু তারা যুগে যুগে কোরআনের এই আলোকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চেয়েছে তারা মনে করেছে কোরআনের এই বাণী তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে অপদস্থ করে দুনিয়ার এই মুখ থেকে চিরতরে নির্বাপিত করে দিতে পারবে কিন্তু আমার মহানদব ঘোষণা দিয়ে বলছেন আজ থেকে শত বছর আগে আল্লাহু মুতিম তিনি তার এই প্রজ্বলিত অগ্নি শিখাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবেন এটা কাফেরদের জন্য যতই মর্মপীড়ার কারণ হোক না কেন তারা মর্মপীড়া করতে করতে শেষ হয়ে যাবে কিন্তু কোরআনের একটি আয়াতকেও তারা বাজেয়াপ্ত করতে পারবে না কোরআনের অনবদ্য মুজেজা হচ্ছে আল্লাহ রব্দুল আলামীন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের অন্তরে যে জবর পেশসহ এ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ এবং আত্মস্থ কণ্ঠস্থ করে রেখেছে আল্লাহ রবুল আলমিন বলেছেন ইন্না নাহনু নাজ্জুল না জিকর হাফিজু আমি এই জিকিরকে নাজিল করেছি যেটা তোমরা প্রতিনিয়ত পরে থাকো আর তোমরা জেনে রাখো এই জিকিরের হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি নিজেই গ্রহণ করে নিলাম সুতরাং কলকাতার হাইকোর্টে পদ্মমল চোপড়া আর শীতল সিং নামে যে নাস্তিক যারা যুগে যুগে ইসলামের বিপক্ষে কথা বলেছে নাস্তিকদের চরিত্র হচ্ছে এরা বলে আমরা ধর্ম নিরপেক্ষ কিন্তু ধর্ম ওটাও যে একটা পক্ষ এই গাধারা এটা বুঝে না তারা ওই পক্ষ নিতে গিয়ে মূলত ধর্ম নিরপেক্ষতার কথা বলে নাস্তিকতার কথা বলে ইসলামের বুকে কিছু মূল্যবোধ এখানে প্রতিষ্ঠা করেছে এই বাংলাদেশে এই বঙ্গপ্রদেশে সর্বপ্রথম বাংলা ভাষার সাক্ষী বাংলাকে বাংলার মর্যাদা দেয়া বঙ্গপ্রদেশকে বাংলাদেশের স্বাধীন মর্যাদা দেওয়ার ক্ষেত্রে স্বাধীন সুলতানি আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এখানে সাড়ে পাঁচশো বছর মুসলমানরা শাসন করেছে তিরিশ শতাংশ মুসলমান সত্তর শতাংশ হিন্দু অধ্যুষিত এই ভূখণ্ডকে শাসন করে একবারের জন্য সেখানে কোন ধরনের মেসাকার কোন ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা এখানে ঘটে নাই কোরআনের এই আলো যে আলোকে তারা নিবাই নিভিয়ে দিতে চেয়েছে এই উপমহাদের সাক্ষী দিয়েছে তাদেরকে এই যুগে যুগে স্তব্ধ করে দেওয়া হয়েছে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে এই দুই সালে তারা নিষিদ্ধ ঘোষণা করেছিল ভেবেছিল এইভাবে তাদেরকে দমন নিপীড়ন করে হামলা মামলা দিয়ে গুলি করে হত্যা করে গুম করে দেশান্তরিত করে তাদের ব্যবসা প্রতিষ্ঠান গুরিয়ে দিয়ে তাদেরকে সম্ভবত আমরা ধ্বংস করে দিতে পেরেছি কিন্তু যখন দেখছে বাংলাদেশের যৌক্তিক কোনো আন্দোলন যখন হয় তখনই ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে দাঁড়িয়ে যায় তখন তাদের মাথায় ঢুকছে যে এদেরকে নিষিদ্ধ করা ছাড়া দ্বিতীয় কোনো আর রাস্তা খোলা নাই তারা ভালোভাবে বুঝতে পেরেছিল প্রিয় উপস্থিতি এই কোরআনকে বাজেয়াপ্ত করতে যে তারা যখন হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেছিল এটার শুনানি করে তিন সপ্তাহের মধ্যে তারা একটি এফিডেভিট জমা দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেছিল সাথে সাথে সারা পৃথিবীতে আন্দোলনের ঝড় তৈরি হয় ঢাকায় দীর্ঘ এক মাসব্যাপী যে আন্দোলন করা হয়েছিল তৎকালীন স্বৈরাশাসক এরশাদ যা পরবর্তীতে এই ফ্যাসিবাদের একমাত্র দोषর হিসেবে দীর্ঘ সময় ধরে তাদের তল্পী বাহক হিসেবে কাজ করেছে এই শাসক কোরআনের পক্ষে একটি স্লোগানকেও তারা সহ্য করতে পারে নাই এই ঢাকা থেকে শুরু করে সারা দেশের মিছিল মিটিং সভা সমাবেশগুলোতে তারা লাঠি চার্জ করেছিল এই চপাই নবাবগঞ্জে যখন তারা এই লাঠি চার্জ করার প্রতিবাদে মিছিল করেছিল এগারোই মে তখন তারা সেখানে গুলি বর্ষণ করেছিল সেখানে তাজা রক্ত ঢেলে দিয়ে আটজন ভাই শাহাদাত বরণ করেছিল আল্লাহ রবুল আলমিন তাদের রক্তের বিনিময়ে এই চাপাই নবাবগঞ্জের মাটিকে দিনে দিনে আল্লাহ রবুল আলামিন ইসলামের জন্য কবুল করছেন আলহামদুলিল্লাহ আগামী দিনে আপনারা রায় দিয়ে বুঝিয়ে দিবেন এই বাংলাদেশ কোনো ধর্ম নিরপেক্ষতাবাদীদের বাংলাদেশ নয় শত বছরের ইতিহাস সাক্ষী হাজার বছরের ইতিহাস সাক্ষী এই অঞ্চলে মুসলমানেরা যখন এসেছে মানুষকে যাতে অন্ধকার থেকে আলোকে নিয়ে আসতে পারে মানুষকে হেদায়েতের পথে নিয়ে এসেছে রক্তপাতের থেকে মুসলমান ঘৃণা ভরে সেগুলোকে প্রত্যাখ্যান করেছে সুতরাং কোরআনের আয়া সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে যারা এই পিটিশন দায়ের করেছিল তারা এটা রিভিউ করে তেরোই মে উনিশশো সালে এটাকে আবার বাতিল করতে বাধ্য হয়েছে এই রায়কে এই তৎপরতাকে তারা খারিজ করে দিয়েছিল কোরআনের পূর্ণাঙ্গ ভাষা পূর্ণাঙ্গ আয়াত এটা কেয়ামত পর্যন্ত একটা ডাইনামিক একটা ধর্মগ্রন্থ এটা অতীতের জন্য যেমন প্রযোজ্য ছিল বর্তমানের জন্য প্রযোজ্য এবং আলতা মডার্ন যুগ যতই আসুক না কেন কেয়ামত পর্যন্ত কোরআনের প্রতিটি আয়াত মানুষের জন্য এক একটা শিক্ষার বাহক হিসেবে থাকবে